আপনারা মধুপুরের ভিডিও দেখছেন অনেক, আর অনেকেই চান যে মধুপুরের যে আনারস আছে সেইটার চারা লাগানোর জন্য। অনেকেই শখ করে চারা লাগাতে চান, ছাদে চার আনারসের বাগানের মতো একটা বানাতে চান, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে হাই কোয়ালিটির কিছু চারা আছে, তো সেগুলো আপনারা নিয়ে কিন্তু আপনারা ছাদে লাগাতে পারেন, আপনাদের বাড়ির আঙিনায় লাগাতে পারেন। আসলে আমাদের এই দিকে মধুপুরের এই দিকে প্রচুর পরিমাণে আনারসের চাষ হয়, আর আমরা এগুলো দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু অনেকেই আছেন যারা আসলে জানেনই না যে আনারস গাছ দেখতে কেমন। তো তাদের জন্য আপনারা চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আনারসের চারাগুলো নিতে পারেন। অনেক সুস্থ সবল চারা আছে এখানে। আবার অনেকেই কি করেন যে আনারসের যেই উপরের যেই অংশটা থাকে একটা গাছের মতো, আপনারা অনেকেই মনে করেন যে সেটা যদি আমি লাগিয়ে দেই তাহলেই গাছ হবে। আসলে সেটা থেকে কখনো গাছ হয় না, আর যদিও হয় সেটাতে আনারস আসতে অনেক অনেক সময় লাগে। তো আনারস আপনাদের কেমন গাছের ভিতরে ধরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে অনেকগুলো চারা আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে চারা আছে। আর এটার মাঝখানে একটা আনারস ছিল, এই যে এই জায়গাতে একটা আনারস ছিল, আর এটাই হচ্ছে কিন্তু আনারসের নিচের অংশ। আর এটা হচ্ছে একটা চারা, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে চারাটি। আর এই চারাগুলোর নিচে এরকম ছোট একটা আনারসের মতো থাকবে। তো এটাই হচ্ছে মূলত চারা। আপনারা এই ধরনের চারাগুলা যারা নিতে চান, যারা নিয়ে নিজেদের বাড়ির আঙিনা অথবা আপনারা ছাদে, যারা শহরে থাকেন তারা ছাদে লাগাতে পারেন, বাড়ির আঙিনায় লাগাতে পারেন, আপনারা লাগাতে পারেন। এই আনারসের চারাগুলো কিন্তু দেখার একটা শোভা বলা যায়। আর এগুলাতে যখন আনারস ধরবে তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করে এই ধরনের আনারসের চারাগুলো নিতে পারেন।